পানামা একসময় ছিল বাংলার অত্যন্ত সমৃদ্ধ অঞ্চল। মুঘল আমল এবং পরে ব্রিটিশ শাসন আমলে এটি ছিল একটি বাণিজ্যিক কেন্দ্র। বিভিন্ন ধনী ব্যবসায়ীরা এখানে বসতি গড়েছিলেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে, বিশেষ করে পাকিস্তান আমলে, এই শহর ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। বর্তমানে এটি একটি পর্যটন কেন্দ্র হিসাবে পরিচালিত রয়েছে। ঢাকার গুলিস্তান থেকে আমরা রওনা হচ্ছি পানামা সিটিতে যাওয়ার জন্য। আমাদের কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছে পঁয়ষট্টি টাকা করে। আমরা সরাসরি মুগরাপাড়াতে নেমে আমরা একটি অটো যোগে চলে যাব পানামা সিটিতে। তো সেখানে পৌঁছে আমরা পানামা সিটি দেখব। আমরা চলেও আসছি পানামা সিটিতে। এই যে মূল ফটকে আছি আমরা এখন পানামা সিটিতে। চলুন পানামা সিটি দেখতে দেখতে পানামা সিটির ইতিহাস সম্পর্কে কিছু আমরা জেনে আসি। Sonargaঁ, যাকে বলা হয় বাংলার প্রাচীন রাজধানী। ঈশাখার আমলে এটি ছিল বাংলা, বিহার ও উড়িষ্যার কেন্দ্র। আর এই সোনারগাঁয়ের বুকে গড়ে উঠেছিল এক বিস্ময় নগরী, যার নাম পানামা সিটি। পানামা সিটি গড়ে ওঠে মূলত আঠারোশো উনিশ শত শতাব্দীতে। এটি ছিল হিন্দু, মুসলিম ও আর্মেনিয়ার ব্যবসায়ীদের জন্য মিলন মেলা। এখনকার মানুষ পাট ও কাপড় রপ্তানির সঙ্গে জড়িত ছিল, বিশেষ করে মসলিন। তখনকার দিনে এটি ছিল এক ধনী শহর, যার স্থাপত্য আজও চোখে পড়ে। এই শহরে আপনি পাবেন প্রায় বাউন্নটি পুরনো ইমারত। বেশিরভাগ বাড়ি দুই তিনতলা বিশিষ্ট, ইট ও চুন সুরকি দিয়ে তৈরি, ইউরোপিয়ান স্টাইলে নির্মিত। লম্বা করিডোর, খিলনাযুক্ত দরজা জানলা, কারুকার্যময় ব্যালকনি, সব মিলিয়ে মনে হবে আপনি হেঁটে যাচ্ছেন একশো বছরের আগে এক ঔপনিবেশ শহরের ভেতর দিয়ে। অনেকেই একে বলে ভূতের নগরী, কারণ এই শহরে আজও জনমানবহীন, পরিত্যক্ত। তবে শহরের প্রতিটি দেয়াল যেন কথা বলে, একটি হারিয়ে যাওয়ার সময়ের গল্প। পানামা সিটি ঘুরতে এসে আপনি শুধু স্থাপত্য দেখবেন না, শিখবেন ইতিহাস, অনুভব করবেন এক ধ্বংসপ্রায় নগরীর অতীতের জৌলস। পানামার কাছেই রয়েছে বাংলাদেশ লোকশিল্পী কারুশিল্পী জাদুঘর, যেখানে দেখতে পাবেন গ্রামীণ বাংলার জীবনধারা, ঐতিহ্যবাহী খেলনা, নকশিকাঁথা, মুখোশ, মৃৎশিল্প, কাঠে খোদাই করা প্রাচীন বাদ্যযন্ত্র। পানামা সিটি আমাদের সেই হারিয়ে যাওয়া ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। এটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং একটি ঐতিহ্যের স্মারক, যা আমাদের শিকড়কে মনে করিয়ে দেয়। পানামা ঘুরে এসে আপনি যেমন সমৃদ্ধ হবেন ঐতিহাসিক জ্ঞান দিয়ে, তেমনি আপনি মুগ্ধ হবেন স্থাপত্য আর নিস্তব্ধতার এক অপূর্ব সৌন্দর্যে। আসসালামু আলাইকুম।